আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আপনাদের সাথে আজকে এই ভিডিওতে আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা, যেই স্বপ্নের ব্যাখ্যাগুলো আমরা প্রতিনিয়তই খুঁজতেছি, প্রতিনিয়তই জানতে চাচ্ছি, এমনই কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। আমার নাম ছবি থাকলেই ওটা দেখেই বিভ্রান্ত হওয়া যাবে না। যাই হোক সম্মানিত হাজিরিন, আপনাদের সাথে আজকে কিছু গুরুত্বপূর্ণ ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। হতে পারে আপনি যে স্বপ্নের ব্যাখ্যাগুলো প্রত্যেক দিন দেখতেছেন, প্রতিনিয়ত দেখছেন, সেগুলো জানার জন্য আপনি চিন্তা বিভোর হয়ে আছেন, সেই ব্যাখ্যাটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনি পেয়ে যেতে পারেন। আপনার স্বপ্নের ব্যাখ্যা জানতে ভিডিওটা কন্টিনিউ করবেন। যাই হোক, কথা দীর্ঘায়িত না করে আমি মূল আলোচনা শুরু করছি। স্বপ্নে কোনো মানুষ যদি তার নিজের গায়ের মধ্যে চাদর পরিধান করতে দেখে, এর অর্থ হচ্ছে ওই ব্যক্তি যে চাদর পরতে দেখবে সে নিজেই অসৎ কাজে মনোনিবেশ করবে। আপনি যদি দেখলেন স্বপ্নে অন্য কেউ চাদর পরিধান করেছে, হোক সেটা আপনার চেনা জানা পরিচিত অথবা অপরিচিত, যে যাকেই দেখবেন, অথবা অপরিচিত কোনো মানুষ যদি দেখেন যার চেহারা ছেলে হোক মেয়ে হোক আপনি বুঝেন নাই, তাহলে আশপাশের কারো না কারো সে অমনোযোগী, অর্থাৎ সে নিজে অসৎ কাজে, ওই যে যাকে দেখবেন সে অসৎ কাজে আত্মনিয়োগ করবে। চাদর যদি কোনো মানুষ ক্রয় করতে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে সমাজের মধ্যে নেতৃত্ব দিবে, তার কথা মতো সমাজের মানুষ চলবে, সমাজের মানুষ তার কথা মানবে। স্বপ্নে কোনো মানুষ যদি ওই আমরা যে গাড়ি দেখি রাস্তায়, গাড়ির চাকা দেখে, এই গাড়ির চাকাটা বড় হোক ছোট হোক চিকন হোক মোটা হোক অনেক বেশি হোক অনেক কম হোক, এক কথায় এই চাকা দেখার অর্থ হচ্ছে অসফল কাজে সফল হবে। যে কাজের মধ্যে সচরাচর সফল হওয়া যাচ্ছে না, সফল হওয়াটা দুষ্কর, এমন কাজের মধ্যে সে সফল হয়ে যাবে। স্বপ্নে কোনো মানুষ যদি চৌকিতে বসতে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে বিচারক হওয়ার সম্ভাবনা রয়েছে। চৌকিতে বসতে দেখা বিচারক হবে। হ্যাঁ, আগের জামানায় ছিল চৌকি, যাকে চৌকিদার বলা হতো, এখন বলা হয় চেয়ারম্যান। যারা চেয়ার নিয়ে বসে থাকে অথবা নেতা যারা গদি নিয়ে বসে থাকে তাদেরকে বলা হয় চৌকি। এর মানেই হচ্ছে বিচারক হওয়া, শাসক হওয়া, সম্মানিত হওয়া। স্বপ্নে কোনো মানুষ যদি আমরা আকাশের মধ্যে যেই চাঁদ দেখে থাকি, সেই আকাশের চাঁদ যদি কেউ দেখে, চাঁদের আলো দেখে, এর অর্থ হচ্ছে পুত্র সন্তান জন্মগ্রহণ করবে। কেউ যদি এমন কোনো ঘরের মধ্যে নিজেকে দেখে যেই ঘরের মধ্যে সে গিয়েছে, এর অর্থও সে পুত্র সন্তান লাভ করবে। স্বপ্নে কোনো মানুষ যদি চন্দ্র মাথা দেখে, চন্দ্র এর মাথা দেখে, এর অর্থ হচ্ছে তার নিজের সুনাম অর্জন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি মানব দেহের চক্ষু দেখে, মানুষের চোখ, এবং এর অর্থ হচ্ছে সন্তানের কারণে তার জীবনে যে চক্ষু দেখবে, সন্তানের কারণে যে চোখটা দেখবে আর কি, তার জীবনে দুঃখ কষ্ট ভরে যাবে। সন্তানের কারণে তার জীবন বিষময় হয়ে উঠবে। স্বপ্নে কোনো মানব সম্প্রদায় যদি কোনো কিছু চিবিয়ে খেতে দেখে, এর অর্থ হচ্ছে স্বাস্থ্য ভালো হবে। গরু যদি চিবিয়ে খেতে দেখে, গরু বিক্রির সম্ভাবনা অথবা গরু অসুস্থ হওয়ার সম্ভাবনা। স্বপ্নে কোনো মানুষ যদি যে কোনো বাড়ি, ঘর, প্রতিষ্ঠান, <clears throat> যে কোনো বন্ধ ঘরের চাবি দেখে, তালার চাবি, এর অর্থ হচ্ছে তার সুসন্তান, পুত্র সন্তান জন্মগ্রহণ করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি যে চাবিটা দেখলো ওই চাবির মাধ্যমে দরজা খুলতে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে রাজনৈতিক নেতা হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি চা পান করতে দেখে, হ্যাঁ, যে চা আমরা খেয়ে থাকি, এর অর্থ হচ্ছে মনের আশা পূর্ণ হওয়ার সম্ভাবনা। স্বপ্নে কোনো মানুষ যদি নিজের মাথার খুলি দেখে, যেটাকে আমরা চান্দি বলে থাকি, এর অর্থ হচ্ছে আর্থিক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি চান্দি গলাতে দেখে, শত্রুর শত্রুতা বৃদ্ধি পাবে। স্বপ্নে কোনো মানুষ যদি চাকু দেখে, যার মাধ্যমে ছুরি আর কি কোনো কিছু কাটা হয়, এর অর্থ হচ্ছে অশান্তিতে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি কাজের মানুষকে দিয়ে কোনো কাজ করাতে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি চার মধ্যে আমরা যে চামচ ব্যবহার করি সেই চা চামচ যদি কেউ দেখে, এর অর্থ হচ্ছে কোনো দাওয়াতের মধ্যে সে নিজে অংশগ্রহণ করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ঠিকানাবিহীন চিঠি দেখে, এর অর্থ হচ্ছে বিপদ দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি শুধুমাত্র চিঠি দেখে, এর অর্থ হচ্ছে তার জীবনে মঙ্গল হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি অনেকগুলো চিঠি একসাথে পড়ে থাকতে দেখে ঘোর বিপদের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি আকাশের মধ্যে যেই বড় বড় পাখি, বাজ পাখি, চিল পাখি, ঈগল পাখি এগুলা উড়ে যেতে দেখে, এগুলাকে অশান্তির কারণ বলে আখ্যায়িত করেছেন স্বপ্নের বিষয়ে অভিজ্ঞ ওলামায়ে কেরামগণ। কোনো মানুষ যদি চিংড়ি মাছ খেতে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে জীবনে তার জীবনের আশা সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ চিরুনি দেখার অর্থ হচ্ছে সে নিজে তার জীবনে উত্তম চরিত্রের, উত্তম ক্যারেক্টারের, উত্তম কোনো বন্ধু, কোনো সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ভাঙ্গা চিরুনি দেখে, চিরুনির একটা দুইটা দাঁত ভেঙে গেছে অথবা চিরুনিটা ভূতা হয়ে গেছে, চুল আঁচড়ানো যায় না, মাথা গোলা বাঁকা, এ জাতীয় কোনো চিরুনি যদি কেউ দেখে, সহসাই দুশ্চিন্তায় পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি নিজেকে চিন্তিত দেখে, কোনো কিছু পুনরায় প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি চিৎকার করতে দেখে, এর অর্থ হচ্ছে তার আশা ভরসা ভালো হবে, সে নিজে তার জীবনে সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি চিঠির কোনো অংশ দেখে, এর অর্থ হচ্ছে সে তার কাজের মধ্যে সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমি আগেও সাবধান করেছি, সতর্ক করেছি। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে অনেক মানুষ আছে, ক্লিক করলে যেটা আসে ওখানে না করে শুধু শুধু ফেসবুকে সার্চ দেয়। আরে সার্চ দিলে তো হাজার আইডি আসবেই, এই জন্যই তো বলা হয় ক্লিক করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।